আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। জুলাই মাসের ছয় তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন উনত্রিশ টাকা তিন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন আঠাশ টাকা ষাট পয়সা। সৌদি আরব প্রবাসী পাচ্ছেন এক রিয়াল বত্রিশ টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা আটান্ন পয়সা। ইউএস এর এক ডলার একশো তেইশ টাকা পঁচিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা বাহাত্তর পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো ছেচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা bank to bank mobile wallet cash pick আপে। ইতালির এক ইউরো একশো ছেচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা bank to bank bKash cash pick up একশো পঁয়তাল্লিশ টাকা পঁচাশি পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো সাতষট্টি টাকা দশ পয়সা bank to bank bKash cash pick up একশো পঁয়ষট্টি টাকা একানব্বই পয়সা। সিঙ্গাপুরের ডলার পঁচানব্বই টাকা সাতাশি পয়সা bank to bank bKash cash pick up পঁচানব্বই টাকা তিরিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা তিন পয়সা bank to bank bKash cash pick up উনআশি টাকা ছাপ্পান্ন পয়সা। নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা একষট্টি পয়সা bank to bank bKash cash pick up সত্তর টাকা উনসত্তর পয়সা। কানাডিয়ান ডলার তিরানব্বই টাকা উনত্রিশ পয়সা bank to bank bKash cash pick up উননব্বই টাকা ছাপ্পান্ন পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. Omani Riyal তিনশো সতেরো টাকা bank to bank bKash cash pick up. Bahraini দিনার তিনশো পঁচিশ টাকা সতেরো পয়সা bank to bank bKash cash pick up তিনশো চব্বিশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা একাত্তর পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar চারশো দুই টাকা তিন পয়সা bank to bank bKash cash pick up তিনশো নিরানব্বই টাকা পঁচাশি পয়সা। সুইজারল্যান্ডের ফ্রেন্স একশো বাউন্ন টাকা সাতত্রিশ পয়সা bank to bank bKash cash pick up একশো একান্ন টাকা চৌষট্টি পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা আটানব্বই পয়সা bank to bank bKash cash pick up. জাপানি ইয়েন তিরাশি পয়সা। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো তিয়াত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন তিরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা আরো বহু পদ্ধতির অবলম্বন করে থাকি, যে কারণে টাকা রেটে পরিবর্তন আসে। যেমন নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরো অনেক প্রচলিত পদ্ধতি রয়েছে, যেমন Ria money, send money, Western Union, MoneyGram, money ট্রান্সফারের মতো প্রযুক্তি যুক্ত হচ্ছে। অবশ্যই এই বিষয়টি আপনি কনফার্ম করবেন আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। অনেক এক্সচেঞ্জ কোম্পানি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করছে। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার স্বাভাবিক রেটের সাথে আড়াই পার্সেন্ট যুক্ত করার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা এটি বুঝে নেওয়া, এবং যারা এটার বাইরে রয়েছে স্বাভাবিকভাবেই টাকা রেট দিচ্ছে তাদের মাধ্যমেও আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পান, সেটা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলা।